প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন বঙ্গবন্ধু কন্যা তথা শেখ হাসিনা। এখন বাংলাদেশের তোলপাড় অবস্থা। এই আবহে ভারত বাংলাদেশ সীমান্ত আরো কড়া নিরাপত্তায় মুড়ে দেওয়া হয়েছে। এখন আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পেট্রাপোল সীমান্তে এবং আমার থেকে ঠিক দশ হাত পেছনে রয়েছে বাংলাদেশের গেট। এপার বাংলার মানুষেরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন ওপার বাংলার মানুষদের জন্য, তারা এপারে আসবেন বলে। বাংলাদেশের রণক্ষেত্র পরিস্থিতিতে এপার বাংলাকে সতর্ক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ সোমবার বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়া হয়েছেন। তিনি এই মুহূর্তে দিল্লির সেফ হাউসে এসে রয়েছেন। বাংলাদেশে চলছে অবাধ লুটপাট, ভাঙচুর। এই পরিস্থিতিতে এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমাদের বাংলায় সবাইকে শান্ত থাকতে অনুরোধ করছি, কেউ যেন কোনো উত্তেজনায় পা না দেয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন আরো বলেন, ব্যাপারটা দুটো রাষ্ট্রের বিষয়, তারা যে সিদ্ধান্ত নেবে সেটা আমরা মানব।
শান্ত থাকুন, সুস্থ থাকুন, কেউ কোনো সাম্প্রদায়িকতার মূলক আচরণ করবেন না এবং আইন হাতে তুলে নেবেন না। যারা বিপদে পড়বে আমাদের ভাই বোনেরা, কারণ এখনো অনেকে আছে, আমরা সেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং গভর্নমেন্ট অফ বাংলাদেশ সেটা দেখে রাখবো। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেভাবে বলবে আমরা সেভাবেই করব। আর আমি সমস্ত পলিটিক্যাল পার্টি লিডারদের অনুরোধ করছি এবং বিশেষ করে সমস্ত জগতের সবাইকে, দয়া করে এমন কিছু পোস্ট করবেন না যাতে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি এখানে নষ্ট হয়। এবং সব দলের নেতারাই তাদের বলবো, এটা দেশের ওপর ছেড়ে দিন, দেশে আমাদের সরকার আছে, তাদের উপর ছেড়ে দিন।
শেখ হাসিনার পদত্যাগ ও দেশত্যাগের পরও জ্বলছে বাংলাদেশ। এই পরিস্থিতিতে কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে ভারত বাংলাদেশ সীমান্তগুলি। উত্তরে পেট্রাপোল সীমান্ত, চ্যাংরাবান্ধা, হিলি থেকে দক্ষিণে সন্দেশখালী, সর্বত্র এক ছবি। সীমান্তে হাই অ্যালার্ট জারি করেছে বিএসএফ। পেট্রাপোল সীমান্তে তৎপর ভারতীয় সেনা। সীমান্তে দুপারেই দেশে ঢোকা তৎপরতা। হরিদাসপুরে দাঁড়িয়ে সেনাবাহিনীর গাড়ি। দুপুরের পর থেকে পেট্রাপোলে চাপানোতর শুরু হয়। বেনাপোল বাংলাদেশ সীমান্ত। হঠাৎ সেখানে বাজি ফাটতে থাকে, হইচই শুরু হয়। যদিও পেট্রাপোলের ভারতীয় সেনা বিষয়টি পুরোপুরি নজরে রাখে। আপাতত পরিস্থিতি একেবারেই স্বাভাবিক বলে জানা গেছে বিএসএফ সূত্রে। প্রসঙ্গত, বাংলাদেশে প্রথম দফায় কোটা বিরোধী আন্দোলন চলার সময় একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেছিলেন, সে দেশ থেকে কেউ সীমান্তে এসে আশ্রয় চাইলে তিনি ফিরিয়ে দেবেন না। তার এই মন্তব্য নিয়ে জাতীয় স্তরে যথেষ্ট জলঘোলা হয়েছিল। এমনকি শেখ হাসিনাও এই কথা সহজভাবে মেনে নেননি। অভিযোগ উঠেছিল এটা দুই দেশের বিদেশ মন্ত্রকের ব্যাপার, এই নিয়ে মুখ্যমন্ত্রীর কথা বলার এখতিয়ার নেই। সেইবার অবশ্য অভিযোগের মুখেও নিজের অবস্থান থেকে সরেননি মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছিলেন, যুক্তরাষ্ট্রীয় কাঠামো তিনি ভালোই বোঝেন, যা বলেছেন জেনেই বলেছেন। তবে এবার দেখা গেল আগে ভাগেই কাউকে এই বিষয়ে কোনো রকম পরিচিত না হতে সতর্ক করলেন তিনি। অনেকেই মনে করছেন বাংলাদেশের বিপুল গণ আন্দোলনের প্রেক্ষিতে যে বিভাজনের চোরাস্রোত বইছে তার প্রভাব পড়তে পারে এপার বাংলাতেও। সেই কারণেই এই পরিস্থিতিতে আগাম সতর্কতামূলক পদক্ষেপ করছেন মুখ্যমন্ত্রী। কোনো মন্তব্য না করে রাজ্যবাসীকে সে ব্যাপারে সাবধান করছেন আগে থেকে। বাংলাদেশে অগ্নিগর্ভ পরিস্থিতির জেরে সোমবার পেট্রাপোল স্থল বন্দরে আমদানি ও রপ্তানির কাজ চলছে ধীর গতিতে।
বেশ কদিন ধরে তো চলছে, মাঝে কয়েকদিন স্বাভাবিক হয়েছিল, তারপরে হঠাৎ করে গত দুদিন ধরে চলছে এবং পরিস্থিতি এত খারাপ গতকাল থেকে হচ্ছে যে আমরা এক প্রকার মানে হালই ছেড়ে দিয়েছি যে কী হবে বুঝতে পারছি না। আজ সকাল থেকে আমি বাংলাদেশের যারা কাউন্টার পার্ট কাস্টম বা ওদেরকে ডেকেছিলাম যে পরিস্থিতি কী সেটা জানার জন্য, যে আমরা এক্সপোর্ট করব কি না ইম্পোর্ট নেবো সের জন্যে। তো বাংলাদেশের থেকে ওরা ছিল, জিরো পয়েন্টে কথা হয়েছে। তখন আমরা বুঝিনি যে এইরকম একটা আশঙ্কাজনক পরিস্থিতি আমাদের সামনে অপেক্ষা করছে। হঠাৎ করে প্রায় একশোর কাছাকাছি গাড়ি বাংলাদেশে আমরা পাঠানোর পর প্রায় দুটো আড়াইটের পর হঠাৎ করে আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী আমরা যেটা জানলাম যে রিজাইন করেছে, আমাদের সম্মানীয় সেধান সেনাপ্রধান দায়িত্ব নিয়েছেন বাংলাদেশের। তো এই পরিস্থিতিতে বাংলাদেশে যে একটা ব্যাপক উত্তেজনা, পটকা ফাটানো, বিভিন্ন রকম আওয়াজ করা, একটা সন্ত্রাসের আবহাওয়া তৈরি হয়েছে, সেটা উল্লাসও বলা যেতে পারে। এখন প্রশ্ন হলো যে বাংলাদেশে আমাদের দুটো জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে বাংলাদেশে যে আমাদের ড্রাইভারগুলো পাঠানো হয়েছে সেই ড্রাইভারগুলো বেনাপোল পোর্ট যারা ওখানে থাকবে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করবার জন্য পোর্টকে অনুরোধ করেছি। ইন্ডিয়ান যে স্বরাষ্ট্র মন্ত্রকের যিনি এলপি আধিকারিক তাকেও বলা হয়েছে। আর যেসব ড্রাইভার ওপাশ থেকে আসছে তারা যেন একটু সুনিশ্চিতভাবে তারা আসতে পারে, তাদের নিরাপত্তা যেন দেওয়া হয়, তার জন্য বিএসএফ এবং এলপিআইকে আমি অনুরোধ করেছি যে ওদেরকে এপাশে আনার ব্যাপারে নিশ্চিত করা হোক। ইতিমধ্যে বেশ কিছু ড্রাইভার চলে এসছে, কিন্তু পাশাপাশি একটা বড় আতঙ্ক কাজ করছে যে আমাদের এক্সপোর্টের যে গুডস বাংলাদেশে রয়েছে চারশো সাড়ে চারশো গাড়ি যে গাড়িতে লোড অবস্থায় আছে, সেই গাড়ির মালের হিউজ কস্টলি মাল, সেই মালের নিরাপত্তা নিয়ে আমরা আশঙ্কা বোধ করছি। আমি বাংলাদেশের প্রশাসনকে অনুরোধ করেছি হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে যে পরিস্থিতি চলছে বেনাপোল পোর্টটা যেন সুরক্ষিত থাকে, বিশেষ করে ভারতীয় যে ট্রাক, সারা ভারতবর্ষের যেসব ট্রাক বেশ কস্টলি কম কমোডিটি নিয়ে বাংলাদেশে গেছে, তাদের জন্য নিরাপত্তাটা সুনিশ্চিত করা হয়। তাদের গাড়িতে বোঝাই করা যে পণ্য এক্সপোর্ট গুডস, তার উপরে যেন কোনো আঘাত না আসে সেটা নিশ্চিত করবার জন্য আমরা আবেদন করেছি। পাশাপাশি L P I, Indian side, B S F, Indian custom এদেরকেও আমরা বলেছি যে আমাদের ওই পাশের ব্যাপারটা আপনারা সিরিয়াস মতো মেথডে দেখুন। বাংলাদেশে এই গম্ভীর পরিস্থিতি কবে স্বাভাবিক হবে আমি জানি না, তবে আমি আমাদের ভয়েসের মাধ্যমে আমাদের যারা কাজ করে বর্ডারে, হাজার হাজার লোক কাজ করে, তাদেরকে বলেছি একটা বিশেষ সূত্রে যখন খবর পেলাম যে তোমরা বর্ডার থেকে অতি দ্রুত তোমরা বাড়ি চলে যাও, যতক্ষণ না স্বাভাবিক হচ্ছে তখন বর্ডারে আসার দরকার নেই। এখন আমরা প্রশাসনের ওপর এক প্রকার হাল ছেড়ে দিয়ে বসে আছি সমস্ত কিছু। আশা করছি এটাকে খুব তাড়াতাড়ি স্বাভাবিক হবে এবং স্বাভাবিক যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমাদের এই পরিস্থিতি থাকবে।
আমাদের সাথে এখন রয়েছেন বাংলাদেশের একজন বাসিন্দা, ওনার সাথে কথা বলবো। নমস্কার, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাকিব হোসেন রাব্বি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি যশোর বেনাপোল সাদিপুর গ্রাম থেকে।
এখন কি পরিস্থিতি বলে মনে হচ্ছে?
উম, এখন স্বাভাবিক আছে, সমস্যা নেই কোনো।
আর সাথে
আসাতে কোনো ঝামেলা হয়নি।
অলরেডি শেখ হাসিনা নেমে গেছে আমাদের দেশ থেকে। আমরা তো জাস্ট আসছিলাম ডাক্তার দেখানোর জন্য, কিন্তু এখন তো সংকটে আছি যে দেশে কি হবে না হবে এটা নিয়ে টেনশনে আছে। আমরা কেবল ইমিগ্রেশনে নামছি, ঠিক ওই সময় ভাঙচুরটা শুরু হয়েছে। এখন মিছিল চলতে করতেছে, সবাই ই করতেছে, আগুন টাগুন ধরাইছে দু একটা জায়গায়। দোকানপাট, বাজারে কিছু দোকানপাট নাকি ভাঙচুর করছে। সবাই একটু ত্রাসে আছে, যেহেতু আমরা হিন্দু মানুষ। এখন ছিল তো সবচেয়ে ভালোই তো ছিল, লাস্ট এই এক দুই ঘন্টা নিয়ে টেনশনে হচ্ছে। এতদিন তো কোনো প্রবলেম ছিল না কখনো, কারণ পনেরো বছর ধরে আওয়ামী লীগ একই জায়গায় আছে। তো সরকার চেঞ্জ হয়েছে, এটাতে প্রবলেম নাই, কিন্তু প্রবলেম হচ্ছে যে আমরা যাতে সহজে এবং নির্দ্বিধায় থাকতে পারি, এই একটাই, এই ছাড়া আর কোনো রিকোয়েস্ট নেই। আপনার নাম? আমার নাম অনি সরকার।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, ভারত একটা রাষ্ট্র, বাংলাদেশও একটা রাষ্ট্র, আর এই ইস্যুতে সমস্ত সিদ্ধান্ত নেবে কেন্দ্র। কার্যত কেন্দ্রের সিদ্ধান্ত অনুযায়ী রাষ্ট্র চলবে। বাংলাদেশ থেকে প্রতিনিয়ত অসংখ্য মানুষ চিকিৎসা এবং অন্যান্য কারণে এদেশে আসেন, আর অন্য দেশের অশান্তির কারণে এদেশে যাতে কোনো অশান্তি না হয় এই আবেদনই জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।